ডলার সংকটে আমদানি ঋণপত্র খুলতে হিমশিম খাচ্ছে দেশের ব্যাংকিং খাত। ব্যাংকারদের হিসেবে অন্তত ১৫ ভাগ আমদানির ঋণপত্র বা এলসির চাহিদা তারা সময় মতো মেটাতে পারছে না, যা ব্যবসার খরচ বাড়িয়ে আর প্রতিযোগিতা সক্ষমতা কমিয়ে দিচ্ছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এমন অবস্থায় বিলাসপণ্য আমদানি ঠেকাতে উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সৌরভ রহমানের রিপোর্ট।
বিদ্যুৎ কেন্দ্রের জন্য তেল, ট্রান্সফরমার কারখানার জন্য স্টিল কপার থেকে শুরু করে ইলেকট্রনিক্স তৈরির যন্ত্রাংশ আর এলপিজি। কারখানা আর ব্যবসা চালাতে মাসে অন্তত ১২ থেকে ১৫ কোটি ডলারের যন্ত্রাংশ কাঁচামাল আমদানি করতে হয় এনার্জি প্যাক গ্রুপকে। এই লেনদেন তারা করে দেশি বিদেশি বেশ কয়েকটি ব্যাংকের সঙ্গে, যাদের প্রায় সবাই আমদানি অর্থায়নে নিরুৎসাহ দেখাচ্ছে গেল কয়েক মাস ধরে।
আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে যাওয়াতে এবং ডলারের দাম যে বেড়ে গেছে, এটা ব্যাংক অ্যাবজর্ব করতে চায় না সহজে। ফলে এটা নিয়ে আমাদের কিছুদিন স্ট্রাগল করতে হচ্ছে এবং আমরা ব্যাংককে কনভিন্স করতে হচ্ছে যে আমরা এই আগের যে কস্টটা ছিল আজকে সেই কস্টটা নাই। দ্বিতীয়ত, এই এলসিগুলো অনেক সময় তারা টাইমলি দিচ্ছে না কিংবা দিতে পারছে না কিংবা কোনো না কোনো জটিলতায় আটকে যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের একটা কাজের জন্য আমাদের এক মাস অপেক্ষা করতে হয়েছে। এই এক মাস এলসি করতে পারি নাই আমরা।
বাংলাদেশ ব্যাংকের হিসেবে গড়ে প্রতি মাসে ৪৭৮ কোটি ডলারের পণ্য আমদানি হয় দেশে, যার প্রায় পুরোটাই মার্কিন ডলারে পরিশোধ করতে হয় স্থানীয় ব্যাংকগুলোকে। যদিও সেই বৈদেশিক মুদ্রা সংগ্রহের বড় দুই উৎস রপ্তানি আর প্রবাসী আয় মিলিয়ে মাসে পাওয়া যাচ্ছে গড়ে ৪৪০ কোটি ডলারের মতো। চলতি হিসাবের এই ঘাটতি নিয়ে ব্যাংকগুলো পারছে না আমদানির জন্য প্রয়োজনীয় ডলারের শতভাগ চাহিদা মেটাতে।
মিট করা যাচ্ছে মানে কি এখন 90% না, হচ্ছে কম সম্ভবত, যার জন্য গ্যাপটা আপনি আমার রেমিটেন্স তো বাড়ছে, তারপরে তো গ্যাপটা আছে because of the fact আমার ইম্পোর্টের গ্রোথটা দেখেন আর আমার এক্সপোর্টের গ্রোথটা দেখেন, সেটা কিন্তু ম্যাচ করবে না, এটা কিন্তু গ্যাপটা কিন্তু আরও বেশি। সেটার জন্য বেসিকের কথাটা চালু হয়ে গেছে, ডলার ব্যাংক এলসি ওপেন করতে পারছে না because of that.
Bangladesh bank এই ডলার ক্রাইসিসটাকে মোকাবেলা করার জন্য বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছে। যেমন আমরা এক্সপোর্টকে বাড়ানোর জন্য আমরা কিন্তু অনেক ইনসেন্টিভ দিয়েছি। ইনডাইরেক্টলি কিন্তু আমাদের যে সমস্ত লাক্সারিস আইটেম যেগুলো, এগুলোর কিন্তু ইম্পোর্ট না করার জন্য কিন্তু আমরা কিন্তু অলিখিতভাবে হলেও বিভিন্ন ব্যাংকে কিন্তু আমরা অনুৎসাহিত করেছি।
সেই সঙ্গে মুদ্রা বাজারে সংকট কাটাতে চলতি অর্থবছরের প্রথম থেকে এ পর্যন্ত মোট ১৭০ কোটি ডলার বিক্রি করেছে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে। Sourav Rahman, business report, Maasranga television.